Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সংশোধনী ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ। বাংলাতে নানা ইস্যুতে এমন বিক্ষোভ আন্দোলন হয়েই থাকে লাগাতার, কিন্তু সেই বিক্ষোভ আন্দোলন থেকে লোকজন এসে দলে দলে গ্রামে ঢুকে লুটপাট করছে এমন ছবি কমই দেখা গিয়েছে বাংলায়। তবে মুর্শিদাবাদে এমনই ছবি দেখে হতবাক অনেকেই। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বেতবোনা গ্রাম, একের পর এক দালান কোঠা বাড়ি, পরিশ্রম করে তিল তিল করে সঞ্চয় করে বাড়ি তৈরি করেছেন অনেকেই। আর ওয়াকফ আন্দোলনের নাম করে পর পর বাড়িতে ঢুকলো দুষ্কৃতীদের দল। গ্রামবাসীদের একাংশের মতে আগে থেকে পরিকল্পনা না করলে এভাবে লুটপাট সম্ভব নয়। বাড়িতে ঢুকে প্রথমে লুটপাট, সোনাদানা টাকা পয়সা যা পেয়েছে সব লুট। এরপর বাড়ির গ্যাস সিলিন্ডার খুলে দিয়ে তাতে আগুন ধরানো হয়, দাউ দাউ করে জ্বলে যায় বাড়ির আসবাবপত্র। পরিকল্পনা আর প্রশিক্ষণ ছাড়া কি এটা কি সম্ভব? হ্যাঁ দর্শক, এরপর এক বাড়িতে চলেছে অবাধে লুটপাট। এতজন ঢুকে পড়েছিল যে বাড়ির লোকজনও বাধা দিতে পারেননি। কিন্তু ওয়াকফ আন্দোলনের সঙ্গে লুটপাটের কী সম্পর্ক তা নিয়ে চলছে নানা আলোচনা। তবে কি আন্দোলনটা ছিল শুধুই অজুহাত? আসলে হাতে হাতে লুট করাটাই ছিল আসল লক্ষ্য। এম বাড়িতে ঢুকে লুট করলে আমরা বা অন্যরা প্রতিরোধ গড়ে তুলতে পারে। তবে কি উস্কানি দিয়ে লোক জড়ো করে সেই সুযোগকে কাজে লাগিয়ে লুটপাট করলো দুষ্কৃতীরা? বাড়িতে যা কিছু আসবাবপত্র ছিল শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, কিন্তু যে ক্ষত তৈরি হলো তা কি কোনোদিনও বুঝবে? একেবারে সংগঠিত লুটপাট, কারা রয়েছে এর পেছনে? এইভাবেই শামশেরগঞ্জ এলাকার গ্রামে ঢুকে দুষ্কৃতীরা ওয়াকফ আন্দোলনের নাম করে ভাঙচুর, লুটপাট চালায় একেবারে।